বন্ধুরা, গতকাল গেছিলাম দুর্গাপুরের ফুলঝোর সার্বজনীন দুর্গাপূজা কমিটির পুজো দেখতে। তা সেখানকার ভিডিওটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তা এটা হলো প্রবেশ পথ, বাঁদিকেও ঢোকা যাবে, ডান দিকেও ঢোকা যাবে। এদের থিম আছে এবার মাটির টানে। সেই পুরোনো দিনে কিভাবে আমাদের জীবনযাত্রা চলতো এবং কিভাবে মানুষজন বেঁচে থাকতো, তাদের যে কর্মকাণ্ড ছিল সেইগুলো নিয়েই এবারকার থিম মাটির টানে। দেখুন পুরোটা আপনারা, এই যে প্রথম একটা জায়গায় ঢুকলাম, তারপরে আমরা দ্বিতীয় স্তরে এলাম, মানে প্যান্ডেলটার দ্বিতীয় স্তরে। এটা আর একটা জায়গা। এখানে দেখবেন ওপরে সব ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের সব ছবি দেওয়া আছে। কোনো বাচ্চা সেই সাইকেলের যে টায়ারগুলো আছে ওইগুলো চালাচ্ছে। আগে যেমন ঢেকিতে ধান ভানা হতো, সেই সমস্ত ছবিগুলো সব এখানে দেয়া আছে। যে সমস্ত জিনিসগুলো আগে হতো আর কি, যে সমস্ত দৈনন্দিন কাজ কারবারগুলো হতো, সেইগুলোই কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন এই জায়গাটাতে ঘুরিয়ে এই সমস্ত জিনিসগুলো দেয়া আছে। যেহেতু এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আর লাইট পড়েছে, সেটা কিন্তু আমার মোবাইলে ঠিকমতো ক্যামেরাবন্দি করতে পারছে না, মানে একটা সাদা রকম আসছে, পরিষ্কার আসছে না, তাই সেটা আমি আপনাদেরকে দেখাতে পারলাম না চেষ্টা করেও। যাই হোক, এইখানটাতে আমরা দেখে নিচ্ছি, ঘুরে ঘুরে একটু দেখাচ্ছি আপনাদের। দেখুন কি অপরূপ দৃশ্য আছে। সব কিন্তু কাজটা হয়েছে পুরো খড় এবং বাঁশের সব কঞ্চি ফঞ্চি এসব দিয়ে। আর একটা স্তরের মধ্যে আমরা ঢুকলাম, এটা হলো থার্ড স্তর, মানে প্যান্ডেলের। দেখুন এখানেও সব কিন্তু বাঁশ দিয়ে তৈরি। দেখুন সব ওপরটা বাঁশ দিয়ে তৈরি, বাঁশ এবং খড় এগুলো দিয়ে তৈরি। দেখুন আগেকার মানুষরা কীভাবে কাজ বাজ করতো, জমিতে চাষ করে ধান মাথায় করে নিয়ে আসতো, সেই সমস্ত দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দেখতে থাকুন। আস্তে আস্তে আপনারা দেখুন আগেকার দিনের যে চালচিত্র সেটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। নাঙল এখানে আছে, মাথায় করে কৃষকরা ধান নিয়ে আসছে, সবই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন ওপরে এই যে সামনের যে গেটটা করা হয়েছে এটা পুরোটাই খড় দিয়ে।
এইবার আমরা মূল প্যান্ডেলের ভেতরে ঢুকবো, মানে যেখানে আমাদের প্রতিমা আছে, মানে মা দুর্গা আছে, সেইখানটাতে আমরা যাব। আস্তে আস্তে যাচ্ছি। যেহেতু আমি একটা দিক দিয়ে ঢুকলাম, ওই দিকটার এই দিকটা একই রকম, মানে এই দিক দিয়ে ঢুকলেও যা দেখতে পেতাম ওই দিক দিয়ে ঢুকলেও তাই। তাই আমি এই দিকটা থেকে একটু ঘুরিয়ে দেখি। এবার আমি কিন্তু মেন প্যান্ডেলের মধ্যে প্রবেশ করছি। এখানে মা দুর্গা আছেন। আস্তে আস্তে ঢুকছি, দেখতে থাকুন আপনারা। সুন্দর দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে মাটির টানে, এবারকার থিম আছে। আস্তে আস্তে আমরা যাচ্ছি, প্যান্ডেলের ভেতরে প্রবেশ করছি। দেখুন ওপরে যে কারুকার্যটা করা হয়েছে, এটা কিন্তু খড়গুলোকে পাকিয়ে পাকিয়ে দড়ি করে তারপর কিন্তু করা হয়েছে যে গোলটা। এখানে দেখুন সব মাটির হাঁড়ি টাড়ি দেওয়া আছে। খড়গুলোকে সরু সরু করে পেঁচিয়ে দেখুন এখানে কত সুন্দর কারুকার্য করা হয়েছে। খড়গুলোকে পেঁচিয়ে দড়ি দিয়ে বেঁধে সব ডিজাইন করা হয়েছে। এগুলোও সব তাই, ওপরেও তাই। কি অপরূপ কারুকার্য হাতের, পুরোটাই কিন্তু খড় দিয়ে করা হয়েছে, খড় এবং বাঁশ, এবং বাঁশের কঞ্চি। দেখুন এখানে বাঁশের সব ঝুড়ি টুড়ি করে সব করা হয়েছে। কত সুন্দর দৃশ্য প্যান্ডেলের ভেতরটা। এইখানে দেখুন সোজাসুজি আমাদের দুর্গা মূর্তি আছে, অপরূপ সুন্দর দুর্গা মূর্তি। দেখানোর চেষ্টা করছি আপনাদের। বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।